দুষ্কৃতীরা বাইকে লাগালো আগুন। সালানপুর থানার অন্তর্গত জেমারির নতুনপল্লী বাসিন্দা দেবরঞ্জন পালের বাড়িতে গতকাল রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতীরা গিয়ে উঠোনে দাঁড়িয়ে থাকা বাজাজ কোম্পানির পালসার গাড়িতে আগুন লাগিয়ে দেয়, এমনই অভিযোগ করেন দেবরঞ্জন পাল। তিনি জানান, গতকাল রাত প্রায় 12টা নাগাদ গাড়ির টায়ার ব্লাস্টের শব্দ শুনেই তিনি দরজা খুলে দেখেন তার গাড়িতে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষজনের সহযোগিতা নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। তিনি আরও বলেন, কে বা কারা তার দাঁড়িয়ে থাকা মোটরসাইকেলে আগুন লাগিয়েছে সেটা তার জানা নেই। তবে সকালেই সালানপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। Gramanchal Shilpanchaler Khabar bureau report.
ওটা বলে নম্বর বলে গাড়ি মারা। হ্যাঁ, গাড়ির নম্বর দেবে। এই যে চোটে নিয়ে আগুনটা লাগিয়েছে।
কালকে রাতের বেলায় 12টার সময় এই গাড়িটা আমার বাইরে ছিল, এটা এখানে ছিল, গেটের মধ্যে বাউন্ডারি তালা লাগা ছিল। কে এসে পরে এখানে এই পাইপ খুলে আর মাইক চটিগুলো ছিল ওইগুলো সামনে দিয়েছে, এখানে পাইপ খুলে তেলটা পেট্রোলটা বের করেছে আর মাচিস মেরেছে, এই গাড়িটা জ্বলিয়ে চলে গেছে।
তারপর গন্ধ করে
আপনার নাম আর কি বাইক ছিল?
আমার 150 পালসার ছিল, আর আমার নাম দেবরঞ্জন পাল।
কোনো সন্দেহ আছে? পুলিশকে জানানো হয়েছে?
হ্যাঁ, আমি থানায় গেছিলাম, এখন এফআইআর করে এসেছি। বড়বাবু ছিল না, সন্ধ্যেবেলায় ডেকেছে।
আপনার কি মানানো আছে কি কি কে জ্বালিয়েছে?
সেটা তো আমি দেখতে পাইনি কাউকে, যে কী করে বলবো এখন।
কাকে কি বলবো?
কিন্তু পুলিশকে বলেছি আমি যে এটা আপনি খুঁজে বার করুন।
ঠিক আছে, বড়।